রংপুরের পীরগাছাকে বলা হয় জমিদারদের উপজেলা। পীরগাছা উপজেলার সাথে জড়িয়ে আছে বিখ্যাত জমিদার ও ব্রিটিশ বিরোধী নেত্রী দেবী চৌধুরানীর নাম। দেবীর স্মৃতি বিজড়িত পীরগাছা তাই ইতিহাস ঐতিহ্যে রংপুর জেলার অন্যান্য উপজেলা থেকে ব্যতিক্রম ও আলাদা। বিশিষ্ট ভাষা সৈনিক ও শিক্ষাবিদ শাহ আব্দুর রাজ্জাক, সাবেক বাণিজ্যমন্ত্রী জনাব টিপু মুনশি এবং প্রখ্যাত সাহিত্যিক মঞ্জু সরকার পীরগাছার কৃতি সন্তান। অতীতে এই অঞ্চল ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার সাক্ষ্য হিসেবে পীরগাছায় দাঁড়িয়ে আছে বহু প্রাচীন স্থাপনা। শ্রী জ্ঞানেন্দ্র নারায়ণ রায়ের জমিদার বাড়ি, মন্থনা জমিদার বাড়ি, ইটাকুমারী জমিদার বাড়ি, সৈয়দপুর ঘাগটপাড় এবং চণ্ডীপুরে গোপন দুর্গ এগুলোর মধ্যে অন্যতম। এছাড়াও দর্শনার্থীদের জন্য পীরগাছায় আছে বিরবিরিয়ার বিল, কুতুবস চৌধুরী বাড়ি জামে মসজিদ, Teesta solar power plant, Alibaba theme park ও বোল্ডার পাড়ের মতো আকর্ষণীয় পর্যটন স্পট। পীরগাছায় সাক্ষরতার হার চুয়াল্লিশ শতাংশ। শিক্ষার্থীদের জন্য এখানে নয়টি কলেজ, একান্নটি মাধ্যমিক বিদ্যালয়, দুশো সাতাত্তরটি প্রাথমিক, তিনটি ভোকেশনাল স্কুল এবং আটত্রিশটি মাদ্রাসা রয়েছে। পীরগাছা কলেজ, পীরগাছা জেএন উচ্চ বিদ্যালয়, অন্নদানগর বহুমুখী উচ্চ বিদ্যালয়, ইটাকুমারী দ্বিমুখী উচ্চ বিদ্যালয় এবং পবিত্র ঝাড় কারামতিয়া ফাজিল মাদ্রাসা এখানকার উল্লেখযোগ্য কিছু শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার মতোই এই অঞ্চলের মানুষ অতীতকাল থেকেই বেশ ধর্ম সচেতন। পীরগাছা উপজেলায় মুসলিমদের জন্য চারশো বাহান্নটি মসজিদ, হিন্দুদের জন্য তেরোটি মন্দির এবং খ্রিস্টানদের জন্য একটি গির্জা আছে। এছাড়াও রয়েছে সাতটি মাজার এবং পাঁচটি তীর্থস্থান। এবার পীরগাছার ইতিহাস ও নামকরণ সম্পর্কে জেনে নেওয়া যাক। রংপুর জেলা গঠনের সময় পীরগাছা ছিল মাহিগঞ্জ থানার অন্তর্গত। পরবর্তীতে উনিশশো তেরো সালে মাহিগঞ্জ থানা বিলুপ্ত করে নবাবগঞ্জ থানা গঠন করা হয় এবং মাহিগঞ্জ থানার কিছু অংশ নিয়ে পীরগাছা নতুন থানা হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। থানা হিসেবে অর্ধ শতাধিক বছর পার করার পর উনিশশো চুরাশি সালের পহেলা ফেব্রুয়ারি এটি উপজেলায় রূপান্তরিত হয়। পীরগাছা উপজেলার নামকরণ নিয়ে লোকমুখে ভিন্ন ভিন্ন কথা শোনা যায়। ধারণা করা হয় প্রায় দুইশত বছর আগে এ অঞ্চলে একজন পীর সাহেব ছিলেন। তিনি যে স্থানে থাকতেন সে স্থানে রাতে আলোর ব্যবস্থা করার জন্য একটি বাঁশের খুঁটির উপর কুপি রাখতেন। সেই বাঁশের খুঁটিকে রংপুরের আঞ্চলিক ভাষায় গছা বলে। পরবর্তীতে কোনো এক সময় পীর সাহেব এই এলাকা ছেড়ে চলে যান, কিন্তু রেখে গিয়েছিলেন ব্যবহৃত সেই গছাটি। জনশ্রুতিতে আছে তখন থেকেই পীরের ভক্ত ও মুরিদরা ওই গছাটিকে ভক্তি শ্রদ্ধা করে আসত। এ কারণে পীর ও তার গছা থেকে বিবর্তনের ধারায় পীরগাছা নামের উৎপত্তি হয়েছে। মোট নয়টি ইউনিয়ন এবং একশো সত্তরটি মৌজা নিয়ে গঠিত পীরগাছা উপজেলার বর্তমান আয়তন দুশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। ভৌগোলিক দিক থেকে পীরগাছার উত্তরে কাউনিয়া ও রাজারহাট, দক্ষিণে মিঠাপুকুর ও সুন্দরগঞ্জ, পূর্বে তিস্তা নদী, উলিপুর ও সুন্দরগঞ্জ এবং পশ্চিমে রংপুর সদর ও মিঠাপুকুর উপজেলার অবস্থান।
পীরগাছার অর্থনীতি কৃষি এবং শিল্প কারখানার সাথে জড়িত। কৃষি নির্ভর এই উপজেলায় আলু, ধান, গম, পাট, ভুট্টা, কলা, রসুন, বেগুন ও মরিচ সহ অন্যান্য ফসলের ব্যাপক উৎপাদন হয়। পীরগাছার কৈকুড়িতে একটি জুট মিল ও দুধিয়া বাড়িতে আছে সুতা থেকে পাপোশ তৈরির একটি কারখানা। এছাড়া কদমতলী, দেউতি বাজার, বরদগা এবং সাতদরগা বাজারে মোট চারটি কোল্ড স্টোরেজ রয়েছে। বর্তমানে বিভিন্ন ফ্যাক্টরি ও খামার গড়ে উঠেছে পীরগাছায়। উপজেলার কর্মসংস্থানে এসব খাত প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ভূমিকা রাখছে। অতীতের মতো বর্তমানেও সমৃদ্ধির ধারা বজায় রেখে এগিয়ে যাচ্ছে পীরগাছা উপজেলা।
তো ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। তো ভালো লাগলে একটা লাইক এবং কমেন্টে জানিয়ে যাবেন আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন।